সালামু আলাইকুম চলুন দেখেন যাক কি থাকছে নিউজে পবিত্র কোরআনের ভুল খুঁজতে গিয়ে অবশেষে যিনি নিজেই মুসলমান হয়ে গেলেন ডক্টর গ্যারি মিলার ছিলেন কানাডার একজন খ্রিস্ট ধর্মপ্রচারক তিনি পবিত্র কোরআনের ভুল খোঁজার চেষ্টা করছিলেন যাতে ইসলাম ও কোরআন বিরোধী প্রচারণা চালানো সহজ হয় কিন্তু ফল হয়েছিল বিপরীত তিনি বলেন আমি কোন একদিন কোরআন সংগ্রহ করে তা পড়া শুরু করলাম প্রথমে ভেবেছিলাম কোরআন নাজিল হয়েছিল আরবের মরুচারীদের মধ্য তাই এতে নিশ্চয় মরুভূমি সম্পর্কে কথা থাকবে কোরআন নাজিল হয়েছিল 1400 বছর আগে তাই খুব সহজে এতে অনেক ভুল খুঁজে পাব ও সব ভুল মুসলিমদের সামনে তুলে ধরব বলে সংকল্প করেছিলাম কিন্তু কয়েক ঘন্টা ধরে কোরআন পড়ার পর বুঝলাম আমার সব ধারণা ঠিক নয় বরং এমন একটা গ্রন্থ অনেক আকর্ষণীয় তথ্য পেলাম বিশেষ করে সুরা নিসার বিরাশি নম্বর আয়াতটি আমাকে গভীর ভাবনায় নিমজ্জিত করে সেখানে আল্লাহ বলেন এরা কি লক্ষ্য করে না কোরআনের প্রতি এটা যদি আল্লাহ ছাড়া অন্য কারো পক্ষ থেকে নাজিল হতো তবে এতে অবশ্যই বহু বৈপরীত্য দেখতে পাওয়া যেত খ্রিস্ট প্রচারক গ্যারি মিলার এভাবে ইসলামের দোষ খুঁজতে গিয়ে মুসলমান হয়ে যান তিনি বলেছিলেন আমি খুব বিস্মিত হয়েছি যে কোরআনে ইসা সাল্লামের মাতা মরিয়মের নামে একটি বড় পরিপূর্ণ সুরা রয়েছে আর এই সুরায় তার এত ব্যাপক প্রশংসা ও সম্মান করা হয়েছে যে এত প্রশংসা বাইবেলও দেখা যায় না পবিত্র কোরআনের বিভিন্ন স্থানে বিশ্বনবী মোহাম্মদ সাল্লাহু আলাই সাল্লামের নাম মাত্র পাঁচবার এসেছে কিন্তু ইসা আলাহ সাল্লাম এর নাম এসেছে পঁচিশ বার আর এই বিষয়টি ইসলাম ধর্ম গ্রহণের ক্ষেত্রে আমার উপর ব্যাপক প্রভাব রেখেছে আজ এ পর্যন্তই ভালো থাকবেন সবাই আল্লাহ হাফেজ